আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। x empire নিয়ে গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে তাদের বিস্তারিত ডিটেলস আপডেট আমি আপনাদেরকে প্রোভাইড করেছি, কখন তারা মার্কেটে লিস্টেড করবে, তাদের নতুন একটা ফ্রেজও আসছে, সেই ফ্রেজ সম্পর্কে বিস্তারিত আমরা লিস্টিং ডেট টেট সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলা হয়েছে, যেখানে বলেছিলাম নতুন করে আমাদেরকে আবারও কাজ করতে হবে এবং কারা কারা কাজ করতে হবে, নতুন করে সবাইকে কাজ করতে হবে, এখানে আমরা কথা বলেছি। তাই অবশ্যই যারা এই ভিডিওটা দেখেন নাই দেখে আসবেন, তারপরে এই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এনিওয়ে, তো তাদের ইতিমধ্যে একটা আপডেট চলে আসছে, তাদের যে নতুন ফ্রেজ চিল ফ্রেজটা আসার কথা ছিল অলরেডি এটা চালু হয়ে গিয়েছে এবং এখন এটা লাইভ রয়েছে, আপনারা চাইলে এখানে কাজ স্টার্ট করতে পারবেন। এবং আজকে একটা আপডেট আসছে নতুন, এন্ড এখানে তারা বেশ কিছু পয়েন্ট তুলে ধরেছে তাদের নতুন ফ্রেজ নিয়ে, এবং যারা পুরাতন কাজ করেছেন তাদের জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট এখানে রয়েছে। এই সকল আপডেট আপনাদেরকে আজকের ভিডিওতে ক্লিয়ার করবো। এছাড়া ওই জায়গায় সবকিছু রিসেট হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি তাদের গেমে প্রবেশ করে এখানে নতুন করে সবকিছু শুরু হয়েছে। তো এখন অনেকেরই প্রশ্ন যে নতুন করে আমাদেরকে আবার লোন ট্রানজেকশন করতে হবে কিনা, তাছাড়া আগের গুলা কোথায় গেল, আমাদের সবকিছু যে চলে গেল, কিভাবে আমাদেরকে পেমেন্ট করবে, তো কি সব আপডেট রয়েছে সবকিছু আজকের ভিডিওতে ক্লিয়ার করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর আজকে একটা রিকোয়েস্ট করব, অনেকেই ভিডিওতে লাইক করেন না, ভিডিও ঠিকই দেখেন, তো রিকোয়েস্ট করবো একটা লাইক করে দিবেন, তাহলে আপনাদেরকে নতুন নতুন আপডেটগুলো সবার আগে প্রোভাইড করতে আরো উৎসাহ জাগে। ওকে, চলে আসলাম x empire অফিসিয়াল বটে। আমরা এখান থেকে ওপেন করে দিলে দেখতে পারবেন তাদের নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন it's your umpire নামে এরকম ইন্টারফেস চলে আসছে এবং সবকিছু দেখতে পারবেন আগের মতোই আছে। আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন এবং এটা চিল ফ্রেজের ইনকাম হবে, এবং যেটা এখান থেকে আপনি দেখতে পারবেন এই জায়গায় আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন এবং এখানে রয়েছে কয়েন পার আওয়ার, সবকিছু এখানে রয়েছে। এখানে ডোনেটের অপশন এটাও কিন্তু ঠিকঠাকই আছে, এনার্জি টেনার্জি সবকিছু আপনি দেখতে পারবেন। এখানে এই যে ইমপ্রুভে আসলে কয়েন খরচ করে আপনি কয়েন পার আওয়ার ইনক্রিজ করতে পারবেন। তারপর এখানে সিটিতে আসলে সিটির সবকিছু ঠিক আছে, মাঝখানে মাইনিং, তারপরে ফ্যান্স, তারপরে কোয়েস্টে আসলে কোয়েস্টগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি ডেইলি কোয়েস্ট কালেক্ট করতে পারবেন। এই যে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে আপনি এখান থেকে ডেইলি আগের মতো আর রিওয়ার্ড কালেক্ট করতে পারবেন বা কয়েন কালেক্ট করতে পারবেন। তাছাড়াও এখানে দেখতে পারবেন নতুন করে আবার টোন ওয়ালেট কানেক্টের বিষয় যাচ্ছে। এখানে যদি আমি ক্লিক করি মাঝখানে এবং থ্রি ডট মেনু থেকে যদি আমরা airdrop এ আসি তাহলে এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে এই ফ্রেজটা নিয়ে, মানে নতুন ফ্রেজটা নিয়ে। এখানে দেখতে পারবেন এই জায়গায় দুইটা বিষয় তারা মেনশন করে দিয়েছে এবং এখানে আমাদের আগের ওয়ালেটটাই কানেক্ট আছে। এখন টোন ট্রানজেকশনটা আর কি সরে গিয়েছে, ম্যাক্সিমাম লোকের টোন ট্রানজেকশন আর এখন নেই, মানে আগে যারা করেছিলেন তাদের এটা সরে গিয়েছে। নতুন করে এরকম কোয়েস্টটা কমপ্লিট করতে হবে এরকম আসলে জাস্ট ক্লেমে ক্লিক করলে I think হয়ে যাবে। এই যে সবকিছু সরে গিয়েছে, I think আমাদের হয়ে গেছে। তো এটা অনেক ইন্টারেস্টিং একটা বিষয় যে দেখেন আমাদের একবার করাই কিন্তু নতুন করে আবারও হয়ে গেছে। তো এরকমভাবে আপনি ট্রাই করবেন যে নতুন করে আবারও ট্রাই করতে গিয়ে এখানে কোয়েস্টে গিয়ে জাস্ট ওই টাস্কটা আমি যেভাবে দেখালাম ওইভাবে কমপ্লিট করলে এটাও কমপ্লিট হয়ে যাবে। আগে যদি একবার করে থাকেন নতুন করে করতে হবে না, আমি শুধুমাত্র একবারই করেছি। আর যদি আপনার এরকম না হয় তাহলেও সমস্যা নেই, আপনাকে এই সিজনের জন্য বা এই যে নতুন চিল ফ্রেজের জন্য নতুন করে আপনাকে এই টোন ট্রানজেকশনটা করতে হবে না বা নতুন করে কোনো কিছুই করতে হবে না। এখানে তারা বিস্তারিত বলেই দিয়েছে। যদি এই দুইটা পয়েন্ট লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে airdrop মেইন ফ্রেজ, যেটা মেইন ফ্রেজের কথা বলা হয়েছে, এবং এখানে airdrop চিল ফ্রেজ যেটা এখন রাইট now চলতেছে। তো মেইন ফ্রেজ তারা অলরেডি বলছে যে এটা এন্ড হয়ে গেছে 30শে সেপ্টেম্বর এবং এটা নিয়ে আমরা যথেষ্ট আপডেট দিয়ে দিয়েছি। এখন আমাদের যে সবকিছু জিরো হয়ে গেছে এটা নিয়ে অনেকের কোয়েশ্চেন আছে যে ভাই আমাদের সবকিছু জিরো হয়ে গেছে তাহলে কি হলো, বা নতুন করে আমরা কি আবারও কাজ স্টার্ট করতে হবে কিনা, বা আমাদের আগের সব কিছু কোথায় চলে গেল, আমরা এই airdrop টা কীভাবে পাবো। তো এখানে তার সমাধান এই জায়গায় তারা দিয়ে দিয়েছে। এই জায়গায় বলছে যে all your activities are recorded, মানে আপনি যা কাজ করেছেন 30 তারিখের আগ পর্যন্ত, মানে মেইন ফ্রেজের জন্য, airdrop এর মেইন ফ্রেজের জন্য সবকিছু রেকর্ড হয়ে গিয়েছে। অ্যান্ড তারপরে এখানে তারা বলছে যে counting and distribution in process, মানে এখন তারা এটা প্রসেসিং এ রয়েছে, ডিস্ট্রিবিউশন তাদের যে টোকেনটা, মানে মেইন ফ্রেজের কথা বলতেছে। 30 তারিখের আগ পর্যন্ত আপনারা যা আর্নিং করেছেন সবকিছুই রেকর্ড তাদের কাছে রয়েছে এবং তারা এটা তৈরি করতেছে, আপনাকে airdrop দেওয়ার প্রস্তুতিটা তারা নিচ্ছে। এবং যেখান থেকে আপনি 70% airdrop এর জন্য, মানে 70% টোটাল ডিস্ট্রিবিউশন থেকে আপনি ওইখান থেকে পাবেন। আর এখন যেটা চলতেছে এটা হচ্ছে এই যে চিল ফ্রেজ, যেটা নিয়ে আমি গতকালকে ডিটেলস আপডেট দিয়ে দিয়েছি, সেই জন্য বলছি যারা ওই ভিডিওটা দেখেন নাই দেখে আসবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হ্যাপেনিং নাও, মানে এখন এই জিনিসটা চলতেছে আর কি, এটা তো এন্ড হয়ে গিয়েছে এবং এখন চলতেছে এটা। এবং এখানে তারা বলছে there is, এই জায়গায় দেখতে পারবেন, এই জায়গায় লক্ষ্য করলে there is a competition between players for an additional airdrop, join us. যত ইউজার আছে এখানে যারা কাজ করতেছে এখন রাইট now, সবাই কিন্তু অ্যাডিশনাল airdrop যেটা চিল ফ্রেজের জন্য 5% রাখা হয়েছে ওইটার জন্য তারা ফাইট করতেছে। যে যত বেশি কাজ করবে সেই এখান থেকে বেশি বেশি পেমেন্ট পাবে বা airdrop পাবে, এবং এইটার জন্য এখন ইউজাররা ফাইট করতেছে। এটার কাহিনী খতম, এটা আর নতুন করে কোনো কিছুই হবে না, এটা যা হয়ে গেছে হয়ে গেছে। এবং যারা এখানে কাজ করেছিলেন আগের ফ্রেজে, মেইন ফ্রেজে, তাদের জন্য airdrop প্রস্তুত করা হচ্ছে এবং তাদের সবকিছু রেকর্ডেড আছে, রিসেট হয়ে গেলেও কোনো সমস্যা নাই। এই জিনিসটা আমি আমাদের আগের ভিডিওটাতেও বলেছিলাম যে তারা সবকিছু ক্যারেক্টার এখানে লেখাই ছিল অল ক্যারেক্টার রিসেট, তারা নতুন করে আবারও সবকিছু তৈরি করবে, আগের সবকিছু রিসেট করে দিবে। তো এই জিনিসটা এখানেই বলা আছে। তারপরে এখানে আরো বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় বলা হয়েছে টোকেন ডিস্ট্রিবিউশন সম্পর্কে, এগুলো ওই ভিডিওতে বলা হয়েছিল। এই যে হাফ অ্যান্ড অক্টোবরের হাফ পর্যন্ত চলবে এবং সেকেন্ড হাফ পর্যন্ত চলবে, সবকিছু এখানে বলা হয়েছে। এগুলো আমাদের কাভার করা হয়েছে। দুই ধরনের ইউজারদেরকে দুই ধরনের airdrop দেওয়া হবে, এগুলো কাভার করা হয়েছে, এগুলো আর নতুন করে আপনাদেরকে বলতে হবে না। আশা করি বোঝাতে পেরেছি। এখন কথা হচ্ছে যদি আপনার ইচ্ছা থাকে এখানে কাজ করার তাহলে করতে পারেন, যদি না করেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনি আপনার 70% আগের airdrop থেকে অবশ্যই পাবেন। এটা বাধ্যতামূলক না যে এখানে কাজ করতেই হবে। আর এখানে টোন ট্রানজেকশন নতুন করে কোনো টোন খরচ করার দরকার নেই। এখনো পর্যন্ত airdrop আমরা কতটুকু পরিমাণে পাবো এটা এখনো পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার না। এখন তাদের চ্যানেল থেকে কিছু ইম্পর্টেন্ট আপডেট আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন অনেক কিছুই। তো আমি যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে আসি তাহলে অফিসিয়াল চ্যানেল থেকে এইখানে তারা বলছে এই airdrop টা কতদিন চলবে বা চিল ফ্রিজ সম্পর্কে। এখন এই যে চিল ফ্রিজটা চলতেছে, এই চিল ফ্রিজটা যে 5% airdrop, এই 5% airdrop দেওয়া হবে এবং এখানে টোটাল হচ্ছে প্রায় 75% এবং এইটা চলবে 2 সপ্তাহ ধরে। তারা এক্সাক্ট ডেট বলে দিয়েছে যে 2 সপ্তাহ ধরে চলবে, তারপরেই তাদের লিস্টিং এবং টিজি শুরু হয়ে যাবে, তারপরে তাদের লিস্টিং টিজি এগুলো শুরু হয়ে যাবে এবং এখান থেকে তারা টিজি কমপ্লিট করে আপনাদেরকে পেমেন্ট টেমেন্ট কমপ্লিট করে দিবে এবং আপনি আপনাদের পেমেন্টটা পেয়ে যাবেন। তারপরেও তারা বলছে যে আপনি ইনকাম করতে পারবেন আপনি যদি ওই জায়গায় কাজ করেন, ওই কাজ দিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, লং টাইম একটা ইনকাম আপনাকে দেওয়া হবে এখান থেকে আর কি। তো এই সমস্ত বিস্তারিত তারা ডিটেলস এখানে বলে দিয়েছে। তো এখনো পর্যন্ত airdrop ডিস্ট্রিবিউট করে নাই, ডিস্ট্রিবিউট করলে আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব এটা কোন বাটে দেওয়া হয়েছে বা ফুল আমাদের ক্লেম করার সুযোগ দিবে কিনা, নাকি কোনো ভেস্টিং পিরিয়ডে রাখা হবে, সবকিছু আপনি এখান থেকে বুঝে যাবেন যখন তারা ক্লেমের প্রসেসটা স্টার্ট করে দিবে। আর এটা 2 সপ্তাহ পর এন্ড হয়ে যাবে, 2 সপ্তাহ ধরেই এখানে কাজ করা যাবে। আশা করি বুঝাতে পেরেছি। তো চেষ্টা করবেন এখানে মাঝে মধ্যে একটু সময় দিয়ে ছোটোখাটো কিছু কাজ কমপ্লিট করে রাখার জন্য, যাতে করে এখান থেকেও কিছু আপনি রেওয়ার্ড পেয়ে যান। সো এই ছিল টোটাল আপডেট এখন অবধি। আর যখন তাদের ক্লেমের আপডেট চলে আসবে বা 2 সপ্তাহ পর যখন তারা সকল কিছু ডিটেলস আপডেট দিবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপাতত x empire নিয়ে নতুন করে আর কোনো কিছু আপডেট দেওয়ার নেই। যদি কোনো আপডেট আসে, ছোটোখাটো যে আপডেটগুলো তাদের চ্যানেলের মাধ্যমে আসবে এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে এবং টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে। অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। সো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।